ভারত, নেপাল ও বাংলাদেশের মধ্যে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ বিক্রয় সংক্রান্ত একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বৃহস্পতিবার এই চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশের পরিবেশ, বন, জলবায়ু পরিবর্তন ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। কাঠমান্ডুর একটি হোটেলে আয়োজিত হয় এই অনুষ্ঠানে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, নেপালের বিদ্যুৎ কর্তৃপক্ষ এবং ভারতের এনটিপিসি বিদ্যুৎ ব্যবসা নিগম লিমিটেডের প্রতিনিধিরা নিজ নিজ দেশের পক্ষে চুক্তিতে স্বাক্ষর করেন। এই চুক্তির অধীনে পনেরোই জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত পাঁচ মাসের জন্য নেপাল থেকে ভারতের গ্রিড ব্যবহারের মাধ্যমে বাংলাদেশে চল্লিশ মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হয়।
जाने होला अब जाँचमा गएको भनेको छ।